Welcome back to my channel Priya's vlog. আর আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের কাল একবার welcome জানাই। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী। জন্মাষ্টমী যেহেতু কাল ছিল সোমবার জন্মাষ্টমী, তো আমরা যেহেতু গোস্বামী মতে করি তাই আজকে আমাদের জন্মাষ্টমী করা হয়। তো আজকে আমার বাড়িতে জন্মাষ্টমী পালন।
শুভ সকাল। তো সকাল সকাল ভোর পাঁচটা নাগাদ উঠে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আমার তো রাধা মাধব সমস্ত গোপালদের স্নান করানো হয়ে গেছে। এবার আমার শাশুড়ি মা এসেছে, যেহেতু মানে জন্মাষ্টমী ছেড়ে যাবে, তো তাই সকাল সকাল উঠে গপুকে স্নান করিয়ে দিচ্ছে। তো এদিকে আমিও গপুর কিছু ড্রেস কিনে নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমার তিন গপুর ড্রেস আছে, রাধা মাধব রাধারানীর জন্য ড্রেস আছে, তো ঘাগরা ধুতি এগুলো নিয়ে এসেছি। তো এগুলো এখন স্নান করে পরিয়ে দেবো এক এক করে। তো খুব সুন্দর ড্রেসগুলো প্রত্যেকটাই হয়েছে, এত সুন্দর হয়েছে না মানে কি বলবো। আর এইদিকে দেখো আমি রাধা মাধব রাধারানীর সমস্ত মানে শৃঙ্গার করে দিয়ে আসনে বসিয়ে দিয়েছি।
এসেছি সকালবেলা ঝাড়ু দিয়ে নিয়ে
আর এইদিকে ভোগে দিয়েছি আজকে সাবু কলা মিছরি, মানে সকালে ভোগটা দিলাম। তো এদিকে তালের বড়া বানিয়ে নিচ্ছি, আরও অনেক কিছু বানাচ্ছি, তো সবটা তো শেয়ার করা হচ্ছে না।
দেখতে পাচ্ছ বাইরে অন্ধকার হয়ে গেছে। এখন আমি সন্ধ্যাবেলা, সকালে একবার গপুকে স্নান করেছি, সেই ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখন সন্ধ্যাবেলা স্নান করাচ্ছি, তো চলো দেখে নাও। আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, দুধ, দই, ঘি, মধু, শর্করা, ফুল, তুলসী পাতা সমস্ত দিয়ে। চলো এখন আমি গপুকে স্নান করাবো।
তো গপুকে স্নান করানো হয়ে গেল, এক এক করে আবারও শৃঙ্গার করিয়ে দিচ্ছি। তো সকালে যেহেতু নতুন জামাগুলো পরিয়েছি তাই জামাটা ছাড়িয়ে আবার স্নান করিয়ে আবার সেই জামাটাই পরিয়ে দিচ্ছি গপুকে। তো গপুকে দেখো একদম এত মিষ্টি লাগছে। এটা হচ্ছে আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য, মানে আমাদের ছোট গো, এখানে নীল এই গোপু সোনাকে ছোটু বলে ডাকে, তো আমাদের ছোটু গপু এটা। তো চলো ছোটু গপুকে প্রথমে আসনে বসিয়ে দিই, তারপর এক এক করে সমস্ত গপুদের শৃঙ্গার করাবো, রাধা মাধব রাধারানীকে আবার শৃঙ্গার করাবো। সবটা তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে তোমাদের। আর ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
এই যে এখানে রাধা মাধব রাধারানীকে স্নান করিয়ে দিচ্ছি। তো বস্ত্র পরিয়ে সকালে স্নান করিয়েছিলাম, তো এখন একদম মানে স্নান করাচ্ছি আর একবার। তো কেমন লাগছে আজকের ব্লগটা যদি তোমাদের বেশি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমার রাধা মাধব আর রাধারানীকে কালকে রাত্রে কিন্তু আমি অঙ্গরাগ করিয়েছি, নিজেই করিয়েছি।
বন্ধুরা, এখানে কিন্তু আমার গোপুর শৃঙ্গার হয়ে গেছে।
এইদিকে দেখো সমস্ত ঠাকুরকে আসনে বসিয়ে মালা পরিয়ে একদম তুলসী পাতা নিবেদন করে দিয়েছি, ফুল অর্পণ করে দিয়েছি। এখন হবে রাতে যে জন্মাষ্টমীর পুজো, তো সেটা এখন মানে দেবো, যেগুলো ভোগ বানিয়েছি সমস্ত কিছু সাজিয়ে গোপু সোনাদেরকে ভোগ নিবেদন করবো।
দেখতে পাচ্ছ। আর সমস্ত কিছুকে যেহেতু এখন আরতি করা সম্ভব, তাই আমি শুধু রাধাকৃষ্ণের চরণে ফুল দিয়েছি।
আর এদিকে সমস্ত ঠাকুরের ফুল টুল আমি নামিয়ে দিয়েছি, কারণ সন্ধ্যা যেহেতু হয়ে গেছে।
এখন আমি ভোগগুলো গুছিয়ে নেব।
আর গোপু সোনারকে একদম মানে এত সুন্দর লাগছে না, চোখ ফেরানো যাচ্ছে না, বলে না ঠাকুরের মহিমা। আর এদিকে দেখো আমি একটু আমার সিংহাসনটাকে সাজিয়ে রেখেছিলাম, তো ওই সাজটাই রয়ে গেছে অনেক দিন থেকে। তো এই যে দেখো আমার মিষ্টি গোপু সোনা এতটাই ছোট না, একদম চুল টুলে ঢেকে যাচ্ছে। আর এই যে আমার রাধা মাধব আর রাধারানীকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন এক এক করে চলো তোমাদের দেখাই আমি গোপু সোনাদের জন্য কি কি সারাদিন উপোস করে কি কি বানিয়েছি, সবটা তোমাদের দেখাবো। তো প্রথমে এই কেকটা আমি রূপার কাছ থেকে নিয়েছি, তো আমার ফেসবুক থেকে। তো সেখান থেকে রূপা আমাকে এত সুন্দর একটা কেক বানিয়ে দিয়েছে, ভীষণ টেস্টি। এখানে গোপুর জন্য মালপোয়া, তালের বড়া, সুজি, লুচি, ফল, মিষ্টি, লাড্ডু। এইদিকে দেখো মালপোয়া করেছি, তালের বড়া করেছি, অনেক কিছু করেছি সারাদিন উপোস থেকে গোপুর জন্য বানিয়েছি আমি এগুলো। আর লাড্ডু আর মিষ্টিটা দোকান থেকে কিনে আনা হয়েছে।
এখানে
এইদিকে দই রেখেছি, এইদিকে সাবুর পায়েস করে দিয়েছি, এদিকে ক্ষীর করেছি, এদিকে তালটা একটু জাল দিয়ে রেখেছি, এদিকে নারকেলের নাড়ু করেছি, গোপুর ফেভারিট জিনিস মাখন, কাজু বাদাম, কিশমিশ, মিছরি, নারকেলের জল, বললাম না নকুলদানা, তারপর গোপুর জন্য চকলেট, ফ্রুটি, তো এই দিয়ে গোপুকে পুজো দেবো।
আছে দই, আছে সাবুর পায়েস, ক্ষীর, তালের নারকেল নাড়ু, রুটি, চকলেট, আছে বাটার, মিছরি, নকুলদানা, কিশমিশ, কাজু বাদাম আছে এখানে নারকেলের জল আছে, জল। এই হচ্ছে আমার গোপুর আজকে জন্মাষ্টমী।